আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন যে ভিডিওটা তোমরা দেখছো, আমি কিন্তু একদমই জানতাম না যে আমার ভিডিও হচ্ছে, কারণ আমার ছেলে হঠাৎ করেই আমি তাকে আর কি একটু দেখিয়ে দিয়েছিলাম যে বাবা আম্মু যখন ভিডিও করবো একা তো করতে পারি না, তো তুমি চাইলে আমাকে একটু সাহায্য করতে পারো। তো আমি ওকে দেখাইছিলাম, তো ও যে ওই জিনিসটা ওর মাথায় রয়ে গেছে। তো এখন আমি হঠাৎ করে যখন তোমরা দেখতেই পাচ্ছ আমি বেখেয়ালে কিন্তু কাজ করছি, আমি কিন্তু জানি না মোবাইল রাখা। তো হঠাৎ করে দেখলাম যে মোবাইল ক্যামেরা অন করা আর ভিডিও হচ্ছে। তো এটুকুতে আমার একটু সুবিধাই হলো, কারণ ঘর গোছানোটা আসলে দেখানো হয়ে গেল তোমাদের। আর বিছানার চাদরটাও চেঞ্জ করে ফেললাম, অনেক দিন হয়েছে ওই চাদরটা বিছিয়েছি, চাদরটা চেঞ্জ করে ফেললাম। তারপরে নাস্তা করলাম, নাস্তা খাওয়া দাওয়া করে আজকে নাস্তা অবশ্য তেমন কিছু ছিল না, পরোটা আর ডিম ভাজা ছিল আর একটু হালুয়া ছিল। তো আজকে রান্না করব হচ্ছে গিয়ে ডিম পোলাও। তো ছেলে বলছিল আম্মু ডিম পোলাও খাবো, আর আরেকটা কারণেও ডিম পোলাও রান্না করেছি, তো সেজন্য রান্নাটা বসিয়ে দিলাম। আর তার আগে সর্বপ্রথম আমি ডিমটাকে তো সেদ্ধ করে নিয়েছি, এখন আমি বেরেস্তা ভেজে নেব। তো বেরেস্তা ভাজা হয়ে গেছে, সেই তেলের মধ্যেই আমি ডিমটাকে ফ্রাই করে নেব। তো ডিমটাকে একটু ভাজা করে নিলে না খেতে আরও বেশি ভালো লাগে, কারণ উপরের চামড়াটা যখন শক্ত শক্ত থাকে খেতে কিন্তু খুব মজা লাগে ডিমটা। তো ওই ডিমটা ভুনা করলে, লাল লাল করে ভুনা করলেও ভালো লাগে, সাদা রান্না করলেও ভালো লাগে, যেভাবে রান্না করো ভালো লাগে। তো এখন আমি ডিমটাকে কোরমার মতো করে নেব। তো কোরমা করার জন্য আমার যে পেঁয়াজটা ভাজা করা ছিল সেটা আমি করে নিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিব এখন, তারপর ধনের গুঁড়া, তারপরে তোমাদের যা যা দেওয়া লাগে, তবে তেমন কিছু দেবো না, ধনের গুঁড়া দেবো, টক দই আর হচ্ছে গিয়ে একটু মরিচের গুঁড়া দেবো সামান্য। তোমরা চাইলে যদি একবারেই সিম্পলভাবে করতে চাও তাহলে এখানে কাঁচামরিচটাকে বেটে দিতে পারো, তাহলে আর একটু ভালো লাগবে, খেতেও কিন্তু খুব স্বাদ লাগে। কাঁচামরিচের তরকারি খেতে কিন্তু খুবই স্বাদ লাগে। তো এখানে আমি টক দইটাকে দিয়ে দিব ফেটিয়ে। আর যেহেতু চুলার গ্যাস কম ছিল তা যার কারণে আমার দইটা ছাকা ছাকা হয়ে গেছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ডিমটা দিয়ে দিলাম। তো ডিমটা দিয়ে আমি কিছুক্ষণ একটু ঝোলটাকে ফুটিয়ে নিব, আর তেলটা যখন উপরে এসে পড়বে সেখানে আমি একটু দুধ গুলিয়ে দিয়ে দিব, কারণ লিকুইড দুধটা দেওয়ার কারণে এই স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো এই জন্য এটা দিয়ে আমি আরও কিছুক্ষণ 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। জাল করে নেওয়ার পরে আমি আস্তে করে নামিয়ে ফেলবো। আর তার মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব, বললাম যদি কেউ চাও তাহলে বেটে দিতে পারো বা চিড়ে দিতে পারো, তো আমি চিড়ে দিলাম না। তা আমি নামানোর আগে আরও কিছু চিনি দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিলাম, যাতে চিনি দিলে হয় কি স্বাদটা একটু ব্যালেন্সে থাকে। টেস্টিং সল্ট দিলেও হয়, আবার চিনি দিলেও হয়। তো আমি বাটিতে সব পুরো ডিমের তরকারিটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। আমার কোরমাটা হয়ে গেছে, এখন পোলাওটা বসিয়ে দেবো। পোলাও চালটা তো আগেই ধোয়া ছিল, আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ খাওয়া, বর্তমানে পেঁয়াজ খাওয়া আর বিলাসিতা করা এক সমান কথা আমার কাছে যেটা মনে হয়, কারণ এত দাম দিয়ে আসলে খাওয়াটা খুবই কষ্টদায়ক, সবার পক্ষে সব কিছু সম্ভব হয় না। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে প্রায় অনেকগুলো পেঁয়াজ লেগে গেল, তো কিছু করার নেই, খেতে হলে তো লাগবেই। আর একটু ভালোভাবে খেতে গেলে কিন্তু সব কিছুই প্রয়োজন পড়ে, সব একটু এটা একটু ওটা একটু সেটা দিয়ে কিন্তু হয় না। তো হাতের নাগালে যা ছিল সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমার পোলাওটাও হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি একটু ডেকোরেশন করে নেব, দেখতে কিন্তু খুব ভালো লাগে জিনিসটা। তো ওই যে বললাম বিলাসিতা হলেও না করে পারা যায় না, তো দিয়ে দিলাম। আর তারপরে 5-10 মিনিট রেখে আমি নামিয়ে ফেলবো, কারণ পোলাও চালটা খুব ভালো ছিল তো খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো নামিয়ে আমি প্লেটে সার্ভ করে নিলাম। আলিফকে দিয়ে দিব খেতে, আর ইয়ামিনকে তো আমি খাইয়ে দিয়েছি আগে, তো এখন আলিফকে দিলাম খেতে, আলিফ খেয়ে নেবে। আর প্লেটে যে কাঁচামরিচগুলো দেখছো, ইয়ামি আলিফ দেখেই বলছে যে আমি এগুলো খাবো না, এগুলো সরাও। তো এখন হচ্ছে গিয়ে বিকেল 5টা বাজে, যেহেতু খুব ভারী খাবার খেয়েছিলাম, এখন ছেলে বলছে আম্মু একটু বুট ভাজা করে দাও, একটু বুট ভাজা করে দাও আর কাঁঠালের দানা ভেজে দাও। তো ওকে সেটাই ভেজে দিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনে একটা ভিডিও দেখার স্বাগত জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।